ধর, ধর। এই।
আনদেন।
ও, আস্তে।
এ মামা, আমার দ্বারা সম্ভব না।
সম্ভব না?
না।
আরে মারেন, আমরা বাসি দেই না।
না।
আমরা তৃপ্তি, আর আমরা যদি
মিষ্টি ভালা। বড় জামাই কইতে দেন।
কি বুঝলেন? শুক্রবার হলে আমি এমনি খাই, বুঝছেন? হ্যাঁ।
আমার নানা লোক ভালা। নাকি?
ভিডিও করেন একটু করে। মজার লোক।
জামাই পছন্দ না?
আমার তো পছন্দ কথা।
জামাই দেখেন, সবাই একবার খেলেবেন? মাশাআল্লাহ। এই, আস্তে, ঠিক আছে। ভাই, হ্যাঁ, ধরে।
মজা গো।
এটা লাগা, ক্যাপটা তো, ইয়াটা তো ডুবি যাতে,
আচ্ছা, খান, খান, এটা কি করবো? আন্টি, এটা ইয়া, কাঁচা খাবো নাকি?
হ্যাঁ।
ভাতের ব্যবস্থা করে নেবো?
কি বুঝেন নাই?
আমি এই বয়সে এটা বুঝলাম না তো কোনো।
মিয়া, এটা বুঝেন নাই, না বুঝার তো কোনো কথা না।
হ্যাঁ, বুঝলাম না, মাথার মধ্যে ওই ইয়া লাগাইছেন।
ওই তো, এই তো, বুঝলেন না আপনি?
এটা কি?
এই মিয়া।
নতুন শাদি করছে।
যে আবার কোন কেমনে আপনি আমারে বারবার করে?
আর কই না, কাহিনী কই না, কাহিনীটা ভাঙ্গা কই না, কি ঘটনা কি?
আরে বাবা রে, এই তো, এই তো।
আরে সেইটা কোনটা?
ওই যে আগে যেন ইয়া কি এটা ওই। বুঝতেছেন না?
আগের যেন, আগের তো বুঝলাম না, আগের কি আবার?
মা, জানেন না? এটা আর কি।
জানতাম কি, দর্শকরা ভালো করে কোন ঘটনা কি? আপনি তো লক্ষণ বুঝলাম না।
আপনারা কি বুঝেন নাই আমার বাপ টাপটা?
লক্ষণে তো ভালো বুঝতেছি না।
তাহলে বাপটাই বুঝেন না, আমি যে বাপটা লইছি।
দাও, দাও, অল্প করে দাও।
ওরে বাবা রে।
এল্লা খাই লাইবেন।
এ মামা, আমার দ্বারা সম্ভব না।
সম্ভব না?
না।
আমি নাতির লইয়া খাই।
ধরেন, ধরেন, ধরেন,
ধর, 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 ধর। এই।
আনদেন।
ও, আস্তে।
কামড় দেন, কামড় দেন।
নাম না কই যান?
ভাই, ধরেন, ধরেন। ধরেন,
মামা।
ধরেন, আমরা খাই।
আমরা কে ইয়া করেন। আসলে বুঝছি, আমরা নাতির বিয়া।
হ্যাঁ, নাতির বিয়া না, আমার নানার বিয়া। হ্যাঁ, আমার নানার নতুন শাদি করা দিবে আরেকটা।
হ্যাঁ, ওকে।
খাইবেন নাকি? খাইলে খাইতে পারেন। আমি খাইছি, আর আপনার লাগি রাখছি। যদি হয়, তাহলে খাইতে পারেন।
এটা লাগা, ক্যাপটা তো, ইয়াটা তো ডুবি যাতে,
আচ্ছা, খান, খান, এটা কি করবো? আন্টি, এটা ইয়া, কাঁচা খাবো নাকি?
হ্যাঁ।
ভাতের ব্যবস্থা করে নেবো? আচ্ছা, তাহলে এটা।